ঘটনাটা দাদা মনে হচ্ছে যে আমার ভাইয়ে মানে হে যে অন্য ছেলের লগে সম্পর্ক, আমার ভাই জানতো না। ইদানিং হে মোবাইল দেওয়াতে জানছে। তো এই মোবাইলটা নিয়ে অনেক মানে হাজব্যান্ড ওয়াইফ অনেক ঝগড়া হয়েছে যে কে তোরে কে মোবাইল দিছে, কে এমন করছে, এরপরে এমন অনেক কিছু হয়েছে। হয়েছে পরে দিয়ে সে বাইরে বলে ছেলেটাও ফোন করে হুমকি দিছে। এটা আমরাও জানতাম না, ভাই বেডে থেকে এটা আমরারে কইছে যে এমন এমন, হ্যাঁ আমার লগে এমন এমন করছে। তো আমি, "তুই ভাই বিষ খাইছিস কেন?" কয়, "হ্যাঁ আমারে বাধ্য করছে বলে, আমি আর পারতাছি না, কি করতাম?" কয়, "তার লেগে আমি বিষ খাইছি, আমি কি করতাম? হ্যাঁ আমার এমন বাধ্য করছে, আমি কোনো রকম পারতাছি না, তার লেগে আমি বিষ খাইছি।" অনেক বিষ খাওয়ার পরে মানে বউ হেরে রাইখা বাবার বাড়িতে সব কিছু নিয়ে বাবার বাড়িতে গেছে গা। আর এদিকে আমরা হেরে নিয়ে জিবি দৌড়াদৌড়ি। এরপরে হে মারা গেছে পরেও হের বউর খবর দেওয়া হয়েছে, হের বউ এখন পর্যন্ত কোনো খবর নাই, বউ আইতো না, না করে দিছে।
এই যে কইলেন আপনি যে আপনার ভাইয়ের বউরে একটা মোবাইল দেওয়া হয়েছে, কে দিছে মোবাইল?
মোবাইল এটা একটা ছেলে বলে দিছে, ভাইয়ে কইছে একটা ছেলে দিছে, ছেলের সঙ্গে বলে ভাইয়ের বউর সম্পর্ক আছে। আর ছেলেটা বলে আমার ভাইরে ফোন করে হুমকিও দিছে, কি কি বলে ভাইরে।
এটা কি বিয়ের আগে সম্পর্ক না বিয়ের পরে?
এটা তো আমি ঠিক জানি না, ওইটা মানে ভাইয়ে তো সব কিছু আমরার লগে শেয়ার করছে না, কিছু কিছু কথা বিয়েটা থেকে আমরারে কইয়া গেছে যে এমন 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 হয়েছে।
এই বিষয়টা আপনার ভাইয়ে মানে কিভাবে জানছে যে ওনার
ভাইয়ে ওই ফোন দেওয়াতে জানছে, হ্যাঁ লুকাই লুকাই ফোন করতো, রাত্রেবেলা কথা কইতো। ভাই এই বিষয় নিয়ে এরা হাজব্যান্ড অনেক ঝগড়া হতো। বিয়ের পরে থেকে বলে অনেক ঝগড়া তারা, মানে ভাইয়ের বউ কদিন পর পর বাবার বাড়ি যেত গা, মাসখানে পরে আইতো। আজকে মানে 2 মাস পরে হে মারা যাওয়ার এক সপ্তাহ আগে গিয়ে সেটা ভাইয়া ভাইয়ের ছেলেটার দিকে চাইয়া ভাইয়ের বউরে বাড়িতে আনছে। এক সপ্তাহ আনছে, এক রোববারে আনছে, এরপরে রোববারে হে বাধ্য বিষ বা বউ হে নিজে কইছে যে তার কারণে আমি বিষ খাইছি, বাধ্য হয়ে আমার বিষ খাইতে লাগবে, ভাই আমার এমন বাধ্য করছে বিষ খাইতে, তার যন্ত্রণা আমি আর পারতাছি না।
স্বামী বিষ খাওয়ার পর ওনার মিসেস মানে কাপড় নিয়ে বাড়িতে গেছে গা, এই ধরনের একটা অভিযোগ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যে জায়গার মধ্যে স্বামীকে হাসপাতালে নিয়ে আসার কথা।
হ্যাঁ, হ্যাঁ, মানে
এরকম করার কারণটাও কি মানে অবৈধ সম্পর্ক হইতে পারে?
এটা তো তারা, হ্যাঁ না, তারা কোথাও এই ধরনের কারণ হ্যাঁ কি করছে, হ্যাঁ বিষ খাওয়ার পর হেরে নিয়ে আমরা ইয়ে করছি, এই আমরা সবাই মিলে জিবিতে নিয়ে আইছি। আর হের শ্বশুর শাশুড়ি আয়া হের মা বউরে নিয়ে বাবার বাড়িতে গেছে। আর এখন পর্যন্ত আর মানে হের আওয়ার কোনো নাম নেই।
এখন তো স্বামীর মৃত্যু হয়েছে, উনি কি আইছে এখানে?
না, না, মৃত্যু হওয়ার পরও খবর দেওয়া হয়েছে, কালকেও খবর দেওয়া হয়েছে, আজকেও খবর দেওয়া হয়েছে, কিন্তু হে না করছে, হে আইতো না। হে খবর দেওয়া হয়েছে যে হে না আইও, হে থানাতে গিয়ে বইয়া রইছে, হে আইতো না, না, টোটালি না করে দিছে, আইতো না।
এখন ভাইয়ের মৃত্যু নিয়ে কি চান আপনারা?
আমরা মনে চাই যাতে হে সাজা হোক, হের জন্য তো আমার ভাইটা এইভাবে, ভাই কি মরার বয়স হয়েছে, ভাই এইভাবে বিলালে হের কারণে তো আমার ভাই গেছে গা। আমার ভাই চাইছিল যে হেরে নিয়ে সংসার করবো, 2 মাস পর গিয়ে সেটা বউরে গিয়ে আনছে যে হেরে নিয়ে সংসার করবো। তারপরে হের 2 মাস এক সপ্তাহ হয়েছে না দাদা, আমার ভাইটা এর কারণে আমার ভাইটা আজকে বিনালে বিনা কারণে মারা গেছে।
এটা কি সামাজিক বিয়ে আছিল?
হ্যাঁ, সামাজিক বিয়ে।
কত বছর আগে হয়েছে?
আজকে 3 বছর হয়েছে বিয়ে হয়েছে।
ছেলে মেয়ে আছে কি?
একজন ছেলে আছে, 1.5 বছর।
বর্তমানে ছেলেটা কই?
বর্তমানে হের সঙ্গে ছেলেটা।
আপনার বৌদি নিয়ে গেছে?
হ্যাঁ, আমার বৌদি নিয়ে গেছে।
ভাইয়ের নামটা কি?
ভাইয়ের নাম প্রসেনজিৎ সরকার।
বয়স কত?
বয়স 34।
বাড়ি?
বাড়ি নন্দননগর।
আর ওনার মিসেসের নামটা কি?
পুনম বণিক।